ঈদ মোবারক। তোমাদের একটা কথা বলছি, যেমন তিন মাস পরে ছেড়ে যাবে যে জেনেও তারপরও রোজ তার বিছানার চাদরটা পাল্টে দেয়, খুব তার যত্ন নেয়। কিন্তু দেখো, আর তিরিশ বছর ধরে সে তার কাছে রয়েছে, কিন্তু থেকে যাওয়ার মানুষটাকে কখনো সে কখনোই যত্ন করার ইচ্ছে হয় না। তিন মাস পর যে ছেড়ে যাবে সে জানে, তবে তারপরও তার খুব যত্ন নেয়, গুছিয়ে গাছিয়ে রাখে সব কিছু। আর তিরিশ বছর যে থেকে গিয়ে যা ছিল তখন তাকে কখনোই তার কোনো যত্ন নেয়নি। দেখেন, এই হলো কেমন ভালোবাসা। এইটা কার কার সাথে হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আজকে আমি গরুর গোশ রান্না করতেছি, তো আমাদের বাসায় একটু গেস্ট আসছে, তারপর এই যে গরুর গোশ পাক করতেছি। তো এই গরুর গোশ কীরকমের রান্না করে কে, তো এক একজনের এক এক রকমের রান্না। আর এই দেখেন, হাড়যুক্ত মাংস অনেকেই পছন্দ করে, আবার অনেকে করে না। কিন্তু দেখা যায় যখন এই মাংস বাজারে কিনতে যায় তখন আমরা অনেকেই বলি, দেখো কতগুলো হাড় দিয়ে রেখেছে, মাংস দিচ্ছে কম। কিন্তু ওদিকে আমাদের ঘরে দেখা যায় যখন খেতে যায় তখন তো হাড় কোথায় হাড় কোথায় মানে চায় বারবার। ওদিকে দেখা যায় হাড় কিন্তু বেশি একটা নিয়ে আসে না, লোকেরা দিলেও দোষ হয়ে যায়। তো এই মাংসটা আমি কীভাবে কী করতেছি সব কিছু আপনাদের দেখাচ্ছি। যে হয়তো রান্না জানে না সে হয়তো এটা দেখলে বুঝতে পারবে কীভাবে কি রান্না করতে হবে। তো প্রথমে আমি তো একটু এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো সব আমি একবারে ব্লেন্ডারি করে নিয়েছি। তারপর আমি একটু পেঁয়াজ কুচি তাও দিয়েছি, কারণ দুইটাই দিয়ে একটু স্বাদ হয় তাই। তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো পরিমাণ যে যেরকমের ঝাল খায়। আবার দেখা যায় গোস হিসাবে মশলাটা দিতে হয়, তো ওইটা একটু বুঝে দেবেন। তো আর এই যে আমি তারপর লবণ দিয়েছি, সব মশলা দেওয়ার পরও তারপর আমি এই যে গরুর মাংসের একটা গুঁড়া প্যাকেট আছে রাঁধুনি, ওই মাংসের মশলাটাও একটু দিয়েছি। তারপর একটু তেল দিয়েছি, দিয়ে সবগুলো একবারে সব মেখে নিয়েছি। মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি ঢেকে। তারপর আবার যখন চড়াইছি তখনও আবার একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, কারণ একটু পেঁয়াজ ওই আদা রসুন ই করা ছিল তো ওর ভিতরে আমি একটু কম পেঁয়াজ দিয়েছি। তারপর মেখে নিয়েছি, তখনও একটু দিয়েছি। তারপরে এই যে ভাজার সময় তৈলে একটু ভেজে নিচ্ছি।
আর এইখানে দুইটা তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা, গোলমরিচ এগুলো দিয়েছি। এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে তারপর সুন্দরভাবে এইটা একটু কষিয়ে নেব। এই যে আমি যে ফ্রাই প্যানে বসাইছি রান্নাটা, দেখা যায় একদম মানে বেশি হয়ে গেছে আর কড়াইটা একদম মনে হয় জানি ছোট হয়ে গেছে, কারণ এইটা তো জাল দেওয়ার পর একদম টেনে যাবে। তো আল্লাহ হাফেজ, কেমন হলো দেখেন।